আসসালামু আলাইকুম আওয়ামী লীগের 15 বছরের শাসন আমলে যতগুলো অপকর্ম হয়েছে তার মধ্যে একটা গুরুতর অপকর্ম বা অভিযোগ আমরা যেভাবে বলি না কেন নিঃসন্দেহে যে গায়বি মামলা হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলে বন্দি করে রাখা এই অভিযোগ তত নিশ্চয় অমূলক ছিল না কিন্তু আওয়ামী লীগের আরো অনেক অপকর্মার মত এই অপকর্মটিও জায়েজ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে অথবা বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টা যে ধরনের অজাচিত মন্তব্য করছেন অথবা নিজেদেরকে রক্ষার জন্য নিজেদের অপকর্ম ঢাকতে গিয়ে এইসব মন্তব্য করছেন তার কারণে যেমন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তিনি বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে বলছিলেন গণগ্রেপ্তার কিংবা গণমামলা বা আটকের বিষয়ে তিনি মন্তব্য করছেন যে সমাজের প্রতিটি স্তরে মিথ্যা মামলা এখন বড় উদ্বেগের বিষয় স্বীকার করে নিচ্ছেন কোন উপায় নেই স্বীকার না করে এক মানুষ মামলা করার মধ্য দিয়ে ব্যবসার প্রবণতা খুঁজে পান ও রাজনীতিবিদ যদি এর সঙ্গে সামিল হন পুলিশ যদি দায়িত্বশীল না হয় তাহলে এটি বন্ধ করা যাবে না দেশের সব শ্রেণীর মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে স্বীকার করে নেওয়ার জন্য ধন্যবাদ কিন্তু মিথ্যা মামলাগুলো কাদের কাদের নির্দেশ হচ্ছে কাদের ছত্র ছায়া হচ্ছে সে প্রসঙ্গে আসছে তিনি আরো বলছেন যে সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে তার মধ্যে দুশো ছেষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে কিন্তু গ্রেপ্তার হয়েছে মাত্র পনেরো জন যাদের নামে মামলা হয়েছে তাদের ইনসাইড ক্রাইম বা অ্যামেন্ডমেন্টের জন্য মামলা হয়েছে মামলা নিয়ে আমাদের কিছু করার নেই মামলা করেছেন সাধারণ মানুষ হলো তো মানে রাজনৈতিক সরকারগুলো বা রাজনৈতিক সরকারের মন্ত্রী এমপি কিংবা নেতারা যে ভাষায় কথা বলেন ডক্টর আসিফ নজরুল ঠিক সে ভাষাতেই কথা বলেন তার মানে কি মানে ওনাদের কিছু করার নেই এখন যা হচ্ছে প্রত্যেকে জায়গা থেকে সাধারণ মানুষদের মধ্যে থেকে বা রাজনীতিবিদদের একটা অংশ তাদের নিজ নিজ স্বার্থের জায়গা থেকেই কাজগুলো করছেন তার মানে সরকারের কোনো দায় নেই সরকারের কোনো দোষ নেই সরকার নির্দোষ সরকার অসহায় তাহলে আওয়ামী লীগের নির্দোষ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করানো যাবে না আওয়ামী লীগ অসহায় ছিল আওয়ামী সময় যে হাজার হাজার মামলা হলো লাখ লাখ মানুষকে বিনা বিচারে বন্দি করে রাখা হলো গ্রেফতার করা হলো শুধু বিএনপির যে অভিযোগ সেই অনুযায়ী বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ মামলা হয়েছে যাতে চল্লিশ লক্ষ নেতাকর্মী আসামি অনেকের তো আদালতে দাঁড়া বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জামিনের জন্য মাসে পর মাস কেটে গেছে খাওয়া দাওয়ার সময় পায়নি বউ স্ত্রী সন্তানদের সময় দেওয়ার সময় পাননি এই কথাগুলো তো সত্য তাহলে সত্য হলে আওয়ামী লীগের কোন দোষ ছিল না ওই মামলাগুলো গুলো হয়েছে পুলিশ বাণিজ্য করার জন্য করেছে অথবা কোনো পক্ষ টাকা মানে অবৈধ উপায়ে টাকা অর্জনের জন্য এই মামলাগুলো করেছে অধ্যাপক আসিফ মজুর যে কথাগুলো বলছেন সে তো বোঝাই এগুলো তো বোঝাই তাহলে আওয়ামী যদি এগুলো বলে দোষ কোথায় যে কোনো একটা তো মানতে হবে হয় যদি আমরা ডক্টর আসিফ আসিফুলের কথাগুলো মেনে নিই তাহলে ছিল না আর আমরা যারা অভিযোগ করছি এই সরকারও রাজনৈতিক সরকারের মতন আচরণ করছে একটা ভয়ঙ্কর সামনে রেখে যদি সেইগুলো সত্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ দোষী আওয়ামী লীগকে আমরা আদালতে কার্য করাতে পারব সারা হোসেন ওই অনুষ্ঠানে বলছেন যে বিনা বিচারে আটক ব্যক্তিদের সংখ্যা কমানোর ক্ষেত্রে পুলিশ বিচার বিভাগের ভূমিকা নেওয়া উচিত এক্ষেত্রে এক সংস্থা আর এক সংস্থা উপরে দায় চাপায় তিনি বলছেন যে পুলিশ বলে আমাদের কিছু করার নেই তার মানে উপরে চাপ রয়েছে আদালত জামিন দেয় না পুলিশ আবার বলে আমরা কি করব আবার আদালত বলছে যে তাদের উপরেও উপরে চাপ রয়েছে এবং এই কথা তো এই কথা চরম সত্য নিম্ন আদালতের বিচারকেরা এখন নিম্ন আদালতের বিচারক উচ্চ আদালতের বিচারকেরা নানান ধরনের থাকেন এটা প্রিয় হোক হোক অপ্রিয় সত্য কথা আর নিম্ন আদালতের বিচারকরা নির্বাহী আহ সরকারের আইন মন্ত্রীরা অধীনে তো তাদের উপর তো চাপ থাকেই আমরা তো জানি যে কিভাবে রাজনৈতিক সরকারগুলো সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর নির্দেশে তাদের অর্ডারে জামিন কতটা হতো কতটা হতো না সেই জায়গা থেকে পরিবর্তন এসেছে আওয়ামী সময় যে এই ধরনের কোর্টকে ক্যাঙের কোর্ট বলা হতো বলা হতো তো সত্য কথা এখনো কি তার বাইরে আসতে পেরেছে সাংবাদিকদের জামিন হচ্ছে না কেন হচ্ছে না কি কারণে হতে দেয় হতে দেওয়া হচ্ছে না আমি যদি বলি যে নিম্ন আদালতে জামিন হচ্ছে না বা উচ্চ আদালতের থেকে জামিন দেওয়া হচ্ছে না মানে এখানে বিচারকদের কি ধরনের ইন্টারেস্ট থাকতে পারে হয় কোনো লেনদেন স্পষ্ট করে বলতে গেলে সেটি তো আর হওয়া সম্ভব না তাহলে ব্যারিস্টার সারা হোসেন যে অভিযোগটি জানালেন সেটি সত্য কিনা যে উপরে চাপ রয়েছে আমরা ডক্টর আসিফ নজরুল আরেকটি মন্তব্য শুনে আসি তিনি বলছেন যে আমাকে প্রশ্ন করা হয় কেন আমি মিথ্যা মামলা বন্ধ করতে পারছি না এবং কেন জামিন দেওয়া হচ্ছে না ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন করা থাকে না তবে আমরা ব্যবস্থা নিচ্ছি এই ধরনের মিথ্যা মামলা বা গণ গ্রেপ্তারের বিরুদ্ধে বিধান করা হচ্ছে কিন্তু তিনি সেইগুলো এখন ডিসক্লোজ করতে চান না প্রকাশ্যে বলতে চান না কেন বলতে চান না বললে অপরাধীরা পার পেয়ে যাবে যদি আদালতের কোনো বিচারক বা পুলিশের কোনো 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 সদস্য অপরাধী হয়ে হয়ে থাকে থাকে তারা বিশেষ পন্থায় যাবে এগুলো এই কথাগুলো বলার মানে কোনো অর্থ আমরা খুঁজে পাই না যদি কোনো বিধান সামনে করার চিন্তা ভাবনা থাকে বা সেই দিকে কোনো অগ্রগতি হয়ে থাকে প্রকাশ্যে কেন বলা হচ্ছে না বলুক না এগুলো যে আসলে করা হচ্ছে না শুধুমাত্র কালক্ষেপণ করা হচ্ছে রাজনৈতিক সরকারগুলোর মতন এই সরকারও একটা অভিসন্ধি রয়েছে সেটি স্পষ্ট এবং আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি ওই অনুষ্ঠানে আবার কি ভয়ঙ্কর মন্তব্য করলেন মব ভায়োলেন্সকে প্রকার সমর্থন করে এর আগেও যদিও তিনি এই একই ধরনের মন্তব্য করেছেন মব ভায়োলেন্স সম্পর্কে তিনি বলছেন যে যেটিকে মব বলা হচ্ছে আমি এটাকে মব বলছি না বলছি প্রেশার গুরু সেটা তৈরি হয়েছে আগের সাংবাদিকতার ব্যর্থতার কারণে এবং সেটির তৈরি হওয়ার গ্রাউন্ড কেন তৈরি হচ্ছে মানে এই মব ভায়োলেন্স যে হচ্ছে এটি গ্রাউন্ড কেন বিশেষ করে গণমাধ্যমের সামনে যে মব ভায়োলেন্স গুলো হয়েছে সেই প্রসঙ্গে তিনি বলছেন তিনি বলছেন কেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে গত পনেরো বছর তো তারা মিনিমাম সিভিল লিবার্টি রাখা হয়নি সেখানে তাদের ক্ষেত্রে এবং যেহেতু তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এখন কনসার্ন গত বছরের আঠাশ জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছেন এদেরকে খুন করেন পুলিশ কেন গুলি করছে না কেউ কি বলেনি প্রশ্ন করছেন প্রশ্ন করছেন কি কারণে এই যে মানুষগুলো গণমাধ্যমের সামনে মব ভায়োলেন্স তৈরি করেছিল ডেলিস্টার প্রথম আলো কালবেলা তাদের বিরুদ্ধে এই মানুষগুলো তো অভিযোগ জানিয়েছিল যে তারা ভারতের দালালি নাকি করছে এজন্যই জন্যই তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে তারা এই গণমাধ্যমগুলোর সামনে জিয়াফতের আয়োজন করলেন মাংস খাওয়া দাওয়া করলেন রান্না বান্না করলেন এবং গরু জবাইয়ের মাধ্যমে যারা এই কাজগুলো করেছিলেন যেন শফিকুল আলম একটা একটা করে তো তাদের মধ্যে গত সরকারের সময় কজন ক্ষতিগ্রস্ত হয়েছেন আর তারা তো প্রকাশ্যে ঘোষণা দিয়েছে ভারতের দালালির মাধ্যমে জন্য তারা এই কাজগুলো করছে যাতে এই গণমাধ্যমগুলো ভারতে দালালি না করে আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি যে বললেন যে আওয়ামী লীগের সময় যে সাংবাদিকরা চাটুকারিতা করেছে তারা আবার বলেছেন নাকি যে সরকারের উদ্দেশ্যে বা সরকার প্রধান উদ্দেশ্যে যে যারা আন্দোলন করছে তাদেরকে গুলি করেন তাদেরকে হত্যা করেন আচ্ছা এই কথাগুলো তিনি কোথায় পেলেন কি উদ্ভট কথাবার্তা আওয়ামী লীগের সময় সাংবাদিকরা সীমাহীন দালালি করেছে চাটুকারিতা করেছেন তারা অনৈতিক সুযোগ সুবিধা করেছেন নিয়েছেন সে বিষয়ে আওয়ামী লীগের সময়ে আমি অসংখ্যবার অসংখ্যবার কথা বলেছি কিন্তু সাংবাদিকরা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সাংবাদিকরা হত্যাকাণ্ড ঘটনার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময় এটা আমার কোন ধরনের উদ্ভট সব ভয়ঙ্কর তথ্য মব ভায়োলেন্স কেন কমছে না সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা বলার পরেও যে মাপ ভায়োলেন্স